Dear viewers, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে S S C S L S T history mock test twenty seven. ইতিমধ্যেই ছাব্বিশটি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে কেউ যদি না দেখে থাকেন তো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করি। এক নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতায় নিম্নলিখিত কোন শস্যটির নিদর্শন পাওয়া যায়নি? গম, যব, ধান, আখ। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি, আখ। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার অধীনে চাষযোগ্য জমির প্রমাণ কোথায় পাওয়া গেছে? লোথাল, মহেঞ্জোদারো, কালীবঙ্গান, চন্দ্রকেতুগড়। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, কালীবঙ্গান। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ গোষ্ঠী বা স্কুল হল সাংখ্য, যোগ, বেদান্ত, ন্যায়। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ, সাংখ্য। পরের প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে ব্যবসায়ীকে কি বলা হতো? বণিক, পত্তনিদার, পানি নাকি গোপ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, পানি। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের গুরু কে ছিলেন? বিশ্বামিত্র, আলারাকামা, শুদ্ধোদন নাকি সারিপুত্র? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, আলারাকামা। পরের প্রশ্ন, মহাবীরের প্রথম শিষ্য ছিলেন চন্দন, সুদর্শন, জামালি, চারবাক। এক্ষেত্রে সঠিক অপশান সি, জামালি। পরের প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ছাপযুক্ত মুদ্রাকে কি বলা হতো? কার্ষাপণ, শতমান, নিষ্ক, প্রিঞ্চল। এর মধ্যে সঠিক অপশান হবে এ, কার্ষাপণ। পরের প্রশ্ন, মহাপদ্মনন্দকে কে উত্তর ভারতের প্রথম মহান ঐতিহাসিক সম্রাট বলে আখ্যা করেছেন বা সম্রাট বলেছেন? R K Mukherjee, A L Basham, R C Majumdar, Hemchandra Roy Chowdhury. এক্ষেত্রে সঠিক অপশান আর কে মুখার্জি।
পরের প্রশ্ন, নন্দবংশের উচ্ছেদ সাধন করেন বিম্বিসার, চন্দ্রগুপ্ত মৌর্য, অজাতশত্রু, পুষ্যমিত্র শুঙ্গ। এক্ষেত্রে সঠিক অপশান বি চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, মৌর্য রাজসভায় আগত নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গ্রিক দূত ছিলেন না? মেগাস্থিনিস, ডায়োডোরাস, ডেইম ডেইমেক্স নাকি ডায়োনিসিয়াস? এক্ষেত্রে সঠিক অপশান বি ডায়োডোরাস। পরের প্রশ্ন, বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু কার রাজসভায় ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, বিক্রমাদিত্য, সমুদ্রগুপ্ত নাকি কুমারগুপ্ত? এক্ষেত্রে সঠিক অপশান সি সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, গুপ্ত যুগে কোনটি জমি মাপের ঠিক নয়? দ্রোণবাপ, পাটক, খিল, আর বাপ। এক্ষেত্রে সঠিক অপশান সি খিল। পরের প্রশ্ন, খালিমপুর তাম্রপত্রে কোন পাল রাজার সামরিক কর্তৃত্ব বর্ণিত আছে? দেবপাল, রামপাল, ধর্মপাল, মহিপাল। এক্ষেত্রে সঠিক অপশান সি ধর্মপাল। পরের প্রশ্ন, উমাপতি ধর কে ছিলেন? পালবংশীয় রাজা, সেনবংশীয় রাজা, লক্ষণ সেনের রাজসভা পণ্ডিত নাকি গৌড়ের এক স্বাধীন সাধক শাসক? এক্ষেত্রে সঠিক অপশান সি লক্ষণ সেনের রাজসভার পণ্ডিত। পরের প্রশ্ন, বল্লাল চরিত রচনা করেন কে? আনন্দ ভট্ট, জয়দেব, ধোয়ী, হলায়ুধ মিশ্র। এক্ষেত্রে সঠিক অপশান এ আনন্দ ভট্ট। পরের প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক দিল্লির কোন অংশে সেভেন সিটিসের ভিত্তি স্থাপন করেন? সিঁড়ি, তুগলকাবাদ, মেহরৌলি নাকি হাউস খাস? এক্ষেত্রে সঠিক অপশান সি মেহরৌলি। পরের প্রশ্ন, কোন সুলতান রক্ত ও লৌহনীতি গ্রহণ করেন? আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন বলবান নাকি গিয়াসউদ্দিন তুঘলক? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি গিয়াসউদ্দিন বলবান। পরের প্রশ্ন, সুলতানি যুগে বেশি সময় রাজত্ব করে কোন বংশ? তুঘলক বংশ, দাস বংশ, খলজি বংশ নাকি লোদি বংশ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান এ তুঘলক বংশ। পরের প্রশ্ন, তরাইনের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? এগারোশো একানব্বই, এগারোশো বিরানব্বই, বারোশো ছয় নাকি বারোশো পনেরো? এক্ষেত্রে সঠিক অপশান ডি বারোশো পনেরো। পরের প্রশ্ন, সম্রাট আকবরের মোট প্রদেশ বা সুবার সংখ্যা ছিল বারোটি, পনেরোটি, ষোলোটি নাকি আঠারোটি? এক্ষেত্রে সঠিক অপশান বি পনেরোটি।
পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে উত্তর ভারতের খ্যাতনামা সাধক ছিলেন? রামদাস, শঙ্করদেব, শঙ্করাচার্য নাকি রামানন্দ? এক্ষেত্রে সঠিক অপশান ডি রামানন্দ। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যে সর্বাধিক ব্যবহৃত স্বর্ণ মুদ্রাটির নাম কি ছিল? বরাহ, পেরতা, ফানাম, টঙ্ক। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি ফানাম। পরের প্রশ্ন, শিবালিক পর্বতে মানকোট দুর্গ নির্মাণ করেন কে? মোহাম্মদ বিন তুঘলক, ইসলাম শাহ, মোহাম্মদ আদিল শাহ নাকি ইসলাম শাহ? এটা ভুলক্রমে একই অপশান দুইবার রিপিট হয়েছে। মোহাম্মদ আদিল শাহ, ফিরোজ শাহ তুঘলক। এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি ইসলাম শাহ। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের দাক্ষিণাত্য বিজয়ের প্রধান বাধা ছিলেন গোলকুন্ডার সুলতান, বিজাপুরের সুলতান, আহমদনগরের মালিক অম্বর নাকি মারাঠা শাসক শিবাজি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি আহমদনগরের মালিক অম্বর। পরের প্রশ্ন, কাফি খা কোন মুঘল শাসকের সময়কালে বিখ্যাত ঐতিহাসিক এবং লেখক ছিলেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, শিবাজি কাদের কাছ থেকে মহাতরফা কর আদায় করতেন? কৃষক ও চাষিদের কাছ থেকে, মুসলিম জায়গিরদার কাছ থেকে, প্রতিবেশী হিন্দু রাজ্য ও জমিদারদের কাছ থেকে নাকি বণিকদের কাছ থেকে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি বণিকদের কাছ থেকে। পরের প্রশ্ন, গুরু নানকের আত্মজীবনীর নাম হল আদিগ্রন্থ, গুরুবাণী, জনমসাখী নাকি বচনামৃত? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি জনমসাখী। পরের প্রশ্ন, আমির খসরু কোন শাসকের সময়কালে একজন বিখ্যাত কবি ও ঐতিহাসিক ছিলেন? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবান, মোহাম্মদ বিন তুঘলক। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি গিয়াসউদ্দিন বলবান। পরের প্রশ্ন, তুর্কি ভাষায় আইবক শব্দের অর্থ হল রাজপুত্র, চাঁদের মতো সুন্দর, যোদ্ধা নাকি ধর্মগুরু? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি চাঁদের মতো সুন্দর, যা দাস নামেও পরিচিত। পরের প্রশ্ন, কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের উপর তার গবেষণার জন্য বিখ্যাত? সুমিত সরকার, যদুনাথ সরকার, সুশোভনচন্দ্র সরকার নাকি এস গোপাল? এক্ষেত্রে সঠিক অপশান বি যদুনাথ সরকার। পরের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, উমেশচন্দ্র দত্ত, দ্বারকানাথ বিদ্যাভূষণ। এক্ষেত্রে সঠিক অপশান সি উমেশচন্দ্র দত্ত। পরের প্রশ্ন, স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম কি ছিল? Hindu college, General Assemblies Institution, Fort William College নাকি কলকাতা মিশনারি কলেজ? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান হবে option number B General Assemblies Institution. পরের প্রশ্ন, বাংলায় প্রথম বিধবা বিবাহ কবে অনুষ্ঠিত হয়? আঠারোশো পঞ্চান্ন সালে ষোলোই জুলাই, আঠারোশো ছাপ্পান্ন সালে ছাব্বিশে জুলাই, আঠারোশো ছাপ্পান্ন সালে সাতই ডিসেম্বর নাকি আঠারোশো সাতান্ন সালের বাইশে জানুয়ারি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি আঠারোশো ছাপ্পান্ন সালের সাতাশে সাতই ডিসেম্বর, আর আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই আইনটি পাশ হয়েছিল। পরের প্রশ্ন, তিতুমীর কাকে সেনাপতি নিয়োগ করেছিলেন? গোলাম মাসুম, মঈনুদ্দিন, রফিকউদ্দিন নাকি কারামত আলী? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ গোলাম মাসুম। পরের প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি কবে গঠিত হয়? উনিশশো কুড়ি সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো আঠাশ সালে নাকি উনিশশো সতেরো সালে? এক্ষেত্রে সঠিক অপশান বি উনিশশো তিরিশ সালে। পরের প্রশ্ন, স্বাধীনতার প্রাক্কালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্যটি ছিল হায়দ্রাবাদ, জয়পুর, কাশ্মীর, জুনাগড়। এক্ষেত্রে সঠিক অপশান এ হায়দ্রাবাদ। পরের প্রশ্ন, পাইক বিদ্রোহের অপর নাম কি? চোর বিদ্রোহ না চৌর বিদ্রোহ, খণ্ডের বিদ্রোহ, খুর্দার বিদ্রোহ নাকি সিপাহী বিদ্রোহ? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি খুর্দার বিদ্রোহ। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে কদম সিংহ ও দেবী সিংহ কোন স্থান থেকে নেতৃত্ব দিয়েছিলেন? ঝাঁসি, মথুরা, অসম নাকি বিহার? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি মথুরা।
পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল পাঁচজন, সাতজন, দশজন, নয়জন। এক্ষেত্রে সঠিক অপশান সি দশজন। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদ পান? আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে নাকি আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নাম্বার বি আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে বাইশে জানুয়ারি। আর আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি অধ্যাপক পদ পান। পরের প্রশ্ন, ঠগি দমন আইন কোন বড়লাটের সময়কালে চালু হয়? Lord Cornwallis, Lord William Bentinck, Lord Metcalfe নাকি লর্ড ক্যানিং? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি লর্ড মেটকাফ। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন কার সভাপতিত্বে গঠিত হয়? ফজল আলী, কে এম পানিক্কর, ঋষিকেশ কনাই নাকি জওহরলাল নেহরু? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ ফজল আলী। পরের প্রশ্ন, কাশ্মীরের মহারাজা হরি সিং কবে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন? ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, সাতাইশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ নাকি পয়লা নভেম্বর উনিশশো সাতচল্লিশ? এক্ষেত্রে সঠিক অপশান এ ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ। পরের প্রশ্ন, পুনা চুক্তির লক্ষ্য ছিল ভারতকে ব্রিটিশ শাসনের অধীনে আনা, গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে দলিতদের পৃথক নির্বাচনী ব্যবস্থার বিরোধ নিষ্পত্তি, নাকি ভারতের স্বাধীনতা ঘোষণা, নাকি মুসলিম লীগের সঙ্গে কংগ্রেসের জোট গঠন? এই চারটি প্রশ্নের অপশানের মধ্যে সঠিক অপশান বি গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে দলিতদের পৃথক নির্বাচনী ব্যবস্থার বিরোধ নিষ্পত্তি। পরের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? Lord Mountbatten, Sir Stafford Cripps, A B Alexander নাকি লর্ড পেথিক লরেন্স? এক্ষেত্রে সঠিক option D Lord Pethick Lawrence. পরের প্রশ্ন, করভি ছিল একটি ধর্মীয় উপাসনা, এক ধরনের সামরিক প্রশিক্ষণ, বাধ্যতা বাধ্যতামূলক শ্রম বা খাটুনি কর, নাকি একটি মুদ্রা প্রণালী? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি বাধ্যতামূলক শ্রম বা খাটুনি কর। পরের প্রশ্ন, ভলতেয়ার কোন দেশের বিখ্যাত দার্শনিক ছিলেন? জার্মানি, ইংল্যান্ড, ফ্রান্স নাকি ইতালি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি ফ্রান্স। পরের প্রশ্ন, রাষ্ট্রকে বাঁচতে হলে রাজাকে মরতে হবে, এটি কার বিখ্যাত উক্তি? রুশো, রোবসপিয়ার, লেনিন, নেপোলিয়ন। এক্ষেত্রে সঠিক অপশান বি রোবসপিয়ার। পরের প্রশ্ন, স্পেনীয় ক্ষত বলতে কি বোঝায়? স্পেনের অর্থনৈতিক দুরবস্থা, স্পেনের কৃষিক্ষেত্রে মন্দা, নাকি নেপোলিয়নের স্পেন দখলের বিরুদ্ধে দীর্ঘ বিদ্রোহ, নাকি স্পেনের উপনিবেশ হারানো? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার সি, নেপোলিয়নের স্পেন দখলের বিরুদ্ধে দীর্ঘ বিদ্রোহ। পরের প্রশ্ন, কোন সম্মেলনটি সমগ্র বিশ্বের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক সম্মেলন হিসেবে পরিচিত? বার্লিন সম্মেলন, যেটি আঠারোশো চুরাশি থেকে পঁচাশি, নাকি ভিয়েনার কংগ্রেস বা সম্মেলন আঠারোশো পনেরো, জেনেভা কনভেনশন আঠারোশো চৌষট্টি, নাকি ওয়াশিংটন সম্মেলন উনিশশো একুশ থেকে উনিশশো বাইশ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি ভিয়েনা কংগ্রেস আঠারোশো পনেরো। পরের প্রশ্ন, জুলাই বিপ্লবের সাফল্যে কোন বিশিষ্ট বাঙালি ব্যক্তি আনন্দে মেতে ওঠেন? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? এক্ষেত্রে সঠিক অপশান এ রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, ম্যাৎসিনি কবে ইয়ং ইতালি বা নব্য ইতালি নামে একটি যুব সংগঠন তৈরি করেন? আঠারোশো তিরিশ, আঠারোশো একত্রিশ, আঠারোশো বত্রিশ নাকি আঠারোশো পঁয়ত্রিশ? এক্ষেত্রে সঠিক অপশান বি আঠারোশো বত্রিশ। পরের প্রশ্ন, রাশিয়ায় কে ভূমিদাস প্রথা বিলোপের সিদ্ধান্ত গ্রহণ করেন? পিটার the great, Nicholas প্রথম, আলেকজান্ডার দ্বিতীয় নাকি লেনিন? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি আলেকজান্ডার দ্বিতীয়। পরের প্রশ্ন, পিচ ঢালা রাস্তা প্রথম কবে তৈরি হয়? সতেরোশো পঞ্চান্ন সালে, আঠারোশো এগারো সালে, উনিশশো সালে নাকি উনিশশো পঁচিশ সালে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি আঠারোশো এগারো সালে। পরের প্রশ্ন, কে ইউরোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু হিসেবে পরিচিত? Karl Marx, Robert Owen, Henry Saint Simon নাকি ফুরিয়ার? এই চারটে অপশানের মধ্যে সঠিক option C Henry Saint Simon. পরের প্রশ্ন, প্রথম অহিফেনের যুদ্ধ কবে শুরু হয়? আঠারোশো পনেরো, আঠারোশো উনত্রিশ, আঠারোশো উনচল্লিশ নাকি আঠারোশো সাতান্ন? এক্ষেত্রে সঠিক অপশান সি আঠারোশো উনচল্লিশ সালে। পরের প্রশ্ন, হিন্ডেনবার্গ কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? ফ্রান্স, যুক্তরাষ্ট্র, জার্মানি, রাশিয়া। এক্ষেত্রে সঠিক অপশান সি জার্মানি। পরের প্রশ্ন, জাতিসংঘের জনক কাকে বলা হয়? Franklin D Roosevelt, Winston Churchill, Woodrow Wilson নাকি স্টালিন? এক্ষেত্রে সঠিক অপশান সি উড্রো উইলসন। পরের প্রশ্ন, ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন রোনাল্ড রিগান, জনসন, কেনেডি নাকি নিক্সন? এক্ষেত্রে সঠিক অপশান বি জনসন। পরের প্রশ্ন তথা সর্বশেষ প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তির পর কোন চুক্তি স্বাক্ষরিত হয়? প্যারিস চুক্তি, ট্রেন্টন চুক্তি, ভার্সাই চুক্তি নাকি কিয়েভ চুক্তি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান সি ভার্সাই চুক্তি। এটি ছিল টোয়েন্টি সেভেন মক টেস্টের বিষয়বস্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।